প্রিয় শিক্ষার্থীরা, summary তে দশ মার্ক, আর এই দশ মার্কের জন্য দুই থেকে তিন ঘন্টা সময় একটু তোমরা ব্যয় করবা। তোমাদের পরীক্ষা একেবারে সন্নিকটে, আর এই কারণে তোমরা আসলে চাও অল্প পড়ে ভালো রেজাল্ট করার জন্য। সো তোমাদের উদ্দেশ্যে বলছি যে summary তে টেন মার্কের প্রস্তুতির জন্য তোমরা এই প্যাসেজগুলো কোনোভাবে মিস করে যেও না। আমি বলছি তোমাদেরকে বেশি সময় দিতে হবে এরকম না, তোমরা জাস্ট হচ্ছে যে প্যাসেজগুলো পড়ে আসছো, দেখো এই যে তোমাদের summary বলো, Flow Chart বলো, এমসিকিউ অ্যান্সারিং কোয়েশ্চেন বলো, এগুলোর জন্য তোমরা কিন্তু প্যাসেজ পড়ে আসছো। সো ওই প্যাসেজগুলো থেকেই তোমার কিন্তু summary আসার সম্ভাবনা। বাট আমি টেস্ট পেপার অ্যানালাইসিস করে এবং বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করে যেটা মনে হয়েছে যে এই দশটা প্যাসেজ থেকে তোমাদের summary আসার সম্ভাবনা প্রবল, এগুলো একটু আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চাই। এবং summary তে বেশি সময় কিন্তু লাগবে না, জাস্ট এই দশটা প্যাসেজ থেকে তুমি summary যে কোনো জায়গা থেকে তুমি পড়ে ফেললে আর কোনো সমস্যা নেই। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা দেখো, the Negro is still not free, দেখো এখান থেকে তোমাদের আসলে summary আসার সম্ভাবনা আছে। এবং I have a dream যে প্যাসেজটা আছে এখান থেকে তোমাদের summary, flow chart, answering question যেভাবেই হোক প্রশ্ন আসার সম্ভাবনা অনেক অনেক বেশি, তুমি যে কোনো বোর্ডের হও না কেন। এরপর দেখো ড্রিমস have fascinated, দেখো এই যে ড্রিমস প্যাসেজটা মনে রাখবা তোমরা যারা HSC পঁচিশ রয়েছো, এডুকেশন, ড্রিমস, মেডিটেশন, অ্যাডোলেসেন্স এগুলো এবং ইকোট্যুরিজম, এগুলো তোমাদের জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, সো এখানে দেখো ড্রিমস থেকে আসছে, এই যে ইকোট্যুরিজম থেকে, এরপর দেখো জাঙ্ক ফুডস খুবই খুব ইম্পর্টেন্ট summary র জন্য। আবার স্পেন্ডিং, স্পেন্ডিং তোমরা জানো যে তোমাদের স্পেন্ডিং নিয়ে হচ্ছে প্যাসেজ রয়েছে, এবং spending, we spend money for different reasons, আবার spending may make us happy or unhappy, মানে ওই প্যাসেজ থেকে হয় শুরুর অংশ থেকে তোমাদের আসতে পারে অথবা দ্বিতীয় অংশ থেকে আসতে পারে। এরপর হচ্ছে the famous Greek philosopher, তো এইটা তোমরা দেখছো human relationship, human relationship passage থেকে তোমাদের কিন্তু summary আসার সম্ভাবনা রয়েছে। এরপর হচ্ছে the success of Kalsindur girls, এটা তোমরা পড়েছো, কলসিন্দুর গার্লসদের যেই সফলতা, এটা নিয়ে তোমাদের কোয়েশ্চেন আসতে পারে। Education gives us knowledge, the act of thinking deeply. So meditation, দেখো তোমরা একটু খেয়াল করে দেখো, মেডিটেশন, তারপর হচ্ছে এডুকেশন, অ্যাডোলেসেন্স, ড্রিমস, তারপর হলো তোমাদের ইকোট্যুরিজম এবং জাঙ্ক ফুডস। এই কয়েকটা বিষয় তোমার ভালো আইডিয়া থাকতে হবে এবং এই প্যাসেজগুলো তুমি যখন দেখে যাবা তখন তুমি কিন্তু summary তে খুব ভালো একটা মার্ক তুলে আসতে পারবা। এখন কথা হলো না পড়ে কি summary তে ভালো করা যায় কিনা, মনে রাখবা summary তে তুমি যদি প্যাসেজ দেখে দেখো না পড়ে যাও, প্যাসেজ দেখে দেখো তুমি লিখে দিয়ে আসো কোনো রকম একটু হালকা চেঞ্জ করে, তাও তুমি নম্বর পাবা, বাট ওই নাম্বারটা তোমার এ প্লাস পাওয়ার জন্য এনাফ না, এ গ্রেড পাওয়ার জন্য এনাফ না। তুমি যদি দেখো যে এই প্যাসেজগুলো থেকে তোমার কি চলে আসছে, চলে আসছে summary, তখন তুমি মোটিভেটেড থাকবে, তুমি সুন্দরভাবে লিখে দিয়ে আসতে পারবা। সো দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। প্লিজ ঈদের বন্ধ আছে, তোমরা একটু দুই থেকে তিন ঘন্টা সময় নিয়ে এই দশ মার্কের প্রস্তুতিটা নিয়ে নিও। আর আবারও বলছি, তুমি যে কোনো বোর্ডের হও না কেন, তোমার এই যে বারো থেকে তেরোটা প্যাসেজ, এই বারো থেকে তেরোটা প্যাসেজ পড়লেই কিন্তু summary, flow chart, information transfer এবং এমসিকিউ, আনসারিং কোয়েশ্চেন সবই চলে আসবে। সো টেনশন নেওয়ার কিছু নাই। আর কমন না পড়লেও লিখে দিয়ে আসবা summary, Common পড়লেও লিখে দিয়ে আসবা, না পড়লেও লিখে দিয়ে আসবা। সো এইটা মাথায় রাখবা। যারা আমার ক্লাসগুলো করে আসছো তোমাদের উদ্দেশ্যে বলছি, একটা মার্কও ছাড়বা না। এখন অনেকে বলে ভাইয়া আমার তো কমনই পড়ে না, তাহলে কীভাবে করবো?
তুমি যে পড়তেছো, ধরো এই যে তোমরা summary র যে প্যাসেজগুলো আছে এগুলো পড়বা, তোমরা ফ্লো চার্টের যে প্যাসেজগুলো আছে এগুলো পড়বা। যেটা ধরো ফ্লো চার্টের জন্য পড়েছো সেটা Flow Chart আসলো না, বাট সেটা summary তে চলে আসলো। তো তুমি Flow Chart পড়তে গিয়ে যখন প্যাসেজটা পড়েছো তোমার কিন্তু summary টা ইজি হয়ে যাবে। সো নো টেনশন, জাস্ট ভালোভাবে পড়ো। এই টপ টেন প্যাসেজ যেগুলো আছে এগুলো একটু দেখে যাবা summary র জন্য। আর তোমাদের আমরা পরীক্ষার আগে তো রিভিশন ম্যারাথন ক্লাস বা সাজেশন ম্যারাথন ক্লাস নিব, ওই ক্লাসগুলো তোমরা থাকবা। আশা করি তোমাদের অনেক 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 একটা বুস্টিং প্রিপারেশন হবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।